আয় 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 আয়, চ, আয় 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 আয়। দাঁড়া দাঁড়া, তোর পায়ে পায়ে করা বের করছি। আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখ দেখ, কোথা দিয়ে মাছ কাটতে গেছি দিদির বাড়িতে, অমনি পেছন পেছন চলে এসছে গন্ধ পেয়ে। ওই যে তিনটে সর্বনাশ। এই যা,
আয় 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 আয়, ওটাকে কাকি ধরে নিয়েছে।
আয় আয়
আয় আয় আয় আয় আয়।
আয়, কি কিউট দেখছে রে, কুটু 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 বাচ্চা,
দেখতে পাবি বাচ্চাটা কেমন হবে।
কুটু বাচ্চা। কামড়ে দেবে বাবু, কামড়ে দিলে অনেক ইঞ্জেকশন।
তুই তো পুষবি না।
ওর ওর বাবা দাঁড়িয়ে রয়েছে পিছনে।
হুম।
ও ঘেউরে ওকে কে কামড়ে কামড়ে ঘা করে দিয়েছে রে বাবু, দেখিস।
অনেক কিউট।
এ বাবা, ঐশী তোকে চিনে গেছে? হ্যাঁ, কই দেখি দেখি দেখি, এ ঘুমিয়ে পড়লো নাকি
হ্যাঁ, সব সময় সবাইকে চিনি দেয়, আমি বাবা নিয়ে পালাই।
না না, হিপনোটাইজ হয়ে গেছে।
তাহলে? হয় এ রাম রে, এই তোর সাথে ম্যাচিং হয়েছে ঐশীর সাথে, দেখ ঐশীর ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। নিয়ে গেলি ওকে? এ রাম, দেখি দেখি দেখি।
এরম ধর।
অলে বলে মাছের গন্ধে গন্ধে তুমি চলে এসো, মাছ খাবে বলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
আশীর্বাদ।
দাঁড়া না,
আশীর্বাদ। এ আরেকজন একটা নিয়ে নিয়েছে, তিনজনের জন্যই তিনটে এসছে মনে হচ্ছে না?
বাবা, তোমাদের নখ বের হয়নি।
দে চুমু দে, চুমু দে, চুমু দে।
পালাবি না।
এই পালাবি না।
ওই যাচ্ছিস কোথায়? দাঁড়া,
আরে দাদা, এখানে ধর না, হিপনোটাইজ হয়ে যাবে। এখানে ধর, চুপ হয়ে যাবে। চাও।
মাছ কিনে নিয়ে দিদি বাড়িতে গেছি যে গল্প করব আর মাছ কাটবো।
ধরেছি ধরেছি ধরেছি, যা।
হ্যাঁ, আর ওখানে আমার মাছের গন্ধে গন্ধে ওরা আমার পেছন পেছন চলে এসছে।
এই তো, তোরটা বেশি ছটফটে, আমারটা দেখ।
দেখো এই যে হাতে মাছ প্যাকেটে, আর তিনটে ছোট ছোট বিড়ালের বাচ্চা, কি সুন্দর দেখো, কি ওট দেখতে, একদম পিছন পেছন চলে এসছে বাড়ির
আমারটা অনেক ছটফটে। সাদা।
এটাকে কাকি রাখতাম, কি করা যায় বলো তো?
ভিতরে। এই ওখানে ওই পিসির বাড়ির ওখানে একটা কাকিমা থাকে, ওরা পোষে, ওদের খেতে দেয়, এ করে, হ্যাঁ খেতে টেতে দেয়।
ও এদের খেতে দেয়, তাহলে নেওয়া যাবে না।
ও মাঝে মাঝে দেখবি এখানে এই রাস্তায় এসে খোঁজে, মুনুসোনা ফুনুসোনা করে ডাকে, এদের ডাকে, এরা পালিয়ে আসে। আবার আমার বাড়ির ভিতর চলে এসে, গিয়ে রাস্তায় ছেড়ে দিবি, হ্যাঁ বাড়ি চলে যাবে আবার।
কি সাদা মেয়েকে নেবো রে।
তো এত সুন্দর দেখতে, এরাও লোভ সামলাতে পারছে না, তিনজনে তিনটে নিয়ে দেখো চটকাচ্ছে।
দাদু পুষতে দেবে না।
চলো আমার এখন অনেক কাজ বাকি রয়েছে। হ্যাঁ, তো আমি মাছ কাটতে চলে গেছি, দিদি ছিল না, ঘুরতে গেছিলো, অনেকদিন দেখা হয়নি, তো একটু গল্প টল্প করে আসলাম। এ বাবু, এ বাবু, কলটা একটু বন্ধ করে দাও, জল পড়ে যাচ্ছে।
আর এখানে রান্না হয়ে গেছে, সকালবেলা রান্না হয়ে গেছে, বললাম না সকাল সকাল রান্না হয়, ভিডিও করতে পারি না। তো তো দেখো এখানে রান্না হয়ে গেছে, অনেক বাসন কোসন রয়েছে। আর এখানে ছেলে খেলছিল, বারান্দায় খেলনা পড়ে রয়েছে। মাছটা কেটে নিয়ে আসছে, ওরা পেছন পেছন চলে এসছে, এখন ওরা ওদের নিয়ে খেলছে। তো চলো আমি এখন বাসনগুলো মাজবো, ঘর মুছবো, স্নান করব, অনেক কিছু কাজ আছে। মাছ কেটেছি, মাছের গন্ধ পুরো বারান্দা এখন অন্ধকার, আমার গলাটা আটকে যাচ্ছে ঠান্ডায়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
এটা কারুক না হোক আমি রাখতে পারবো।
এত ভালো লেগেছে, এ ওকে ধরে নিয়ে বলে তুই ধরবি না, ও ওকে ধরে নিয়ে বলে আমার এইটা, এ আর একজন ধরে নিয়ে কোলে বাচ্চা নেওয়ার মতন করে তিনজনকে দেখো অবস্থা, তিনজন তিনটে নিয়ে ঘুরছে, দিয়ায় কোলে করে নিয়ে ওরকম।
ওটা সবচেয়ে ছোট। চলো দিয়ে আসি।
দেখো কি অবস্থা, পায় না তো আসলে, এরকম ছোট্ট ছোট্ট বাচ্চা দেখেছে, খুব আনন্দ হয়েছে।
ও মুখটা দেখো, মুখটা দেখো।
যা দিয়ায় গিয়ে ওই ওখানে পিসি বাড়িতে চিনিস তো বাবু, জানিস তো যাদের বাড়ি খরগোশ আছে ওই কাকিমাদের, ওখানে ওই রাস্তাটায় গিয়ে ছেড়ে দিয়ে, হ্যাঁ রাস্তাটায় গিয়ে ছেড়ে দে, বলে আমাদের বাড়িতে চলে গেছিল, রাস্তাটায় গিয়ে ছেড়ে দিয়ে।
রাস্তায় ছিল। যা
আমি জিজ্ঞেস করে আসবো, যদি একটা দিতে দেয় আমি নিয়ে নেবো।
রয়েছে থাক। চ।
দেখো কাকিমা,
এইটাকে আমি নেবো।
ওই দেখো এদের অবস্থা দেখো।
ওটা দেখো বিড়াল তার উপরে আমি নেবো।
চলে এসছে ওরা।
এলো, এর জন্য ধরলাম।
এই যে মাছ
এই যে মাছ নিয়ে এসছে, সাথে সাথে চলে এসেছে। তিনজনে তিনটে কোলে নিয়ে, তিনটে একই দেখতে, তিনটে দেখো না একই দেখতে পুরো।
আছে। বের করছে না তো। কি রে?
ঐশী তো আবার যেভাবে ধরেছিল দেখলে হাসবেন, ঝুঁটিটাকে ধরে ঝুলিয়ে ধরেছে, ও চুপচাপ ঘুমের মতন।
ওটা ওর বাচ্চা। হ্যাঁ রে, করিস না, তেড়ে আসবে যখন না বুঝতে পারবি, এনে বাচ্চা বার করে দেবে।
যা দিয়ায়।